দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার একষট্টিতম জন্মদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ত্রী জোবাইদা রহমান ও কন্যা জাইমা রহমানকে সঙ্গে নিয়ে একটি ছবি শেয়ার করেছেন। তবে জন্মদিনের শুভেচ্ছাকে ছাপিয়ে গেছে তার নারী নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ ও ভবিষ্যৎ পরিকল্পনা। তারেক রহমান লিখেছেন, প্রযুক্তির দ্রুত পরিবর্তন শুধু বিশ্বকে নয়, বাংলাদেশের সমাজ ও পরিবারকেও বদলে দিয়েছে। ভবিষ্যৎ প্রজন্ম, বিশেষ করে মেয়েদের সামনে যেমন নতুন সুযোগ তৈরি হয়েছে, তেমনই বেড়েছে নানা ধরনের ঝুঁকি। তিনি বলেন, আমাদের মেয়েরা, বোনেরা, সহকর্মীরা ভয় ও অনিরাপত্তার মধ্যে বাস করবে, এটা হতে পারে না। নারী হয়রানি, সাইবার বুলিং, হুমকি ও সহিংসতার বাস্তব চিত্র তুলে ধরে তিনি জানান, একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতেই bnp পাঁচটি অগ্রাধিকার ভিত্তিক উদ্যোগ বাস্তবায়নে কাজ করছে। তারেক রহমানের পাঁচ প্রতিশ্রুতি হল national online safety system, cyber হয়রানির অভিযোগ জানাতে twenty four by seven hotline, online portal ও প্রশিক্ষিত রেসপন্ডার। দুই, পাবলিক লাইফ সুরক্ষা প্রোটোকল, সাংবাদিক, শিক্ষার্থী, কর্মীসহ জনজীবনে সক্রিয় নারীদের জন্য দ্রুত সহায়তা ব্যবস্থা। তিন, ডিজিটাল সেফটি শিক্ষা, স্কুল কলেজে বাস্তবসম্মত সাইবার নিরাপত্তা প্রশিক্ষণ। চার, কমিউনিটি সেফটি রেসপন্স, নিরাপদ যাতায়াত, উন্নয়ন আলোকায়ন এবং কমিউনিটি হেল্প ডেস্ক। পাঁচ, নারী নেতৃত্ব বিকাশ, লিডারশিপ ট্রেনিং, মেন্টরিং নেটওয়ার্ক ও কর্মক্ষেত্রে শিশু যত্ন সুবিধা। তিনি শেষে বলেন, নারীরা যত শক্তিশালী ও নিরাপদ, বাংলাদেশ ততই অপ্রতিরোধ্য।